ডাকাত দলকে ধাওয়া করতে গিয়ে পুলিশকে লক্ষ্য করে গুলি ডাকাত দলের। পরে পুলিশের হাতে পাকড়াও ৩ ডাকাত, পলাতক ৩ জন। উদ্ধার একটি আগ্নেয়াস্ত্র। বীরভূমের রাজনগর থানা এলাকার ঘটনা। ধৃতদের বাড়ি বীরভূমেরই কাঁকড়তলা এলাকায়। যদিও এই নিয়ে জেলা পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে আদালতে আইনজীবী জানান যে গুলি চালানো হয়েছে, সেই প্রেক্ষিতে মামলাও করা হয়েছে। জানা গিয়েছে, সোমবার রাতে রাজনগর থানা এলাকায় পুলিশ পেট্রোলিং চলাকালীন রাজনগরের মুরাদগঞ্জ আড়ালি রাস্তায় দুটি বাইক দেখে সন্দেহ হয় রাজনগর থানার পুলিশের। পুলিশ বাইক দুটিকে দেখে ধাওয়া করতে পুলিশকে লক্ষ্য করে গুলি চালায় একটি বাইকে থাকা ৩ জন। সাথে সাথে পাশের থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে আরো পুলিশ রাস্তা ঘিরে ফেলে আর তাতেই ধরা পড়ে একটি বাইক সহ ৩ জন। বাকি ৩ জন একটি বাইক পলাতক, তাদের খোঁজ চালাচ্ছে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় মাদকদ্রব্য। পুলিশ সূত্রে খবর, ডাকাতির উদ্দেশ্যেই তারা জড়ো হয়েছিল। Bureau report, News24 BanglaLive.
Murtaz আর ইশানুর তিনজনকে গতকাল রাত্রিতে রাত তখন 12টা 25 বাজবে, সেই সময় পুলিশের কাছে ইনফরমেশন ছিল যে এরা অবৈধভাবে মাদক দ্রব্য পাচার করছে। তারপর পুলিশ যায়, ওই জায়গাটা হচ্ছে আড়ালি বলে একটা জায়গা আছে মুরাদগঞ্জ, ওই রাস্তা, সেই রাস্তার উপরে ব্রিক্স ফিল্ড আছে, সেখানটাতে ওদেরকে গিয়ে পুলিশ চেস করে। সেটা রাজনগর পিএসে। আর এদের বাড়ি সব কাঁকরতলা পিএসে। এরা অবৈধভাবে স্মাগলার করে এগুলো বিভিন্ন মাদকদ্রব্যগুলো। তো 8 লিটারের মতন কোডিন মিক্সচার উদ্ধার করা হয়। তার সঙ্গে ওই আর্মসটা সিজ হয়েছে, পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়েছিল এক রাউন্ড, সেটাও সিজ হয়েছে। এছাড়া মোবাইল ফোন, মোটর সাইকেল এগুলো সিজ হয়েছে। আজকে প্রোডাকশন করা হয়েছে কোর্টে, 7 দিনের পিসিতে নিয়ে যাওয়া হলো।
কদিন চেয়েছিল পুলিশ?
এরা নিয়ে যাচ্ছিল কোথায়?
বিভিন্ন জায়গায়, ঝাড়খণ্ড থেকে যাচ্ছিল, ঝাড়খণ্ড সাইড দিকে
আসছিল কোথা থেকে?
আসছিল, কাঁকরতলা থেকে আসছিল, সাইড থেকে আসছিল।
পুলিশ কদিন চেয়েছিল আর কদিন দিল?
7 ডেজ চেয়েছিল, 7 ডেজই অ্যালাউ হয়েছে, পিসি অ্যালাউ হয়েছে।
আপনার নাম?
Tapan Goswami, special PP, NDPS court.